নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. ছবির মতো সুন্দর বাগান, বা বলতে পারেন আজকে যে বাগানে আছি, আমরা যারা বাগান করি তাদের স্বপ্নের স্বর্গের মতন একটা জায়গা, সুন্দর বাগান। এ বাগান নিয়ে কোনো কথা হবে না, তবে এই বাগান কোনো অ্যাঙ্গেলে থেকে আপনার চোখে খারাপ লাগবে না। তার কারণ প্রত্যেকটা জায়গায় গাছ তৈরি করা হয়েছে অন্য রকমভাবে। এত গাছ, এত জায়গায় গাছ, কি জবা, কি ফুরুষ, কি কচিয়া, কি সাকুলেন্ট, একটার পর একটা যত দেখবেন তত মাথা ঘুরে যেতে পারে এই ভিডিও দেখার পরে। প্রত্যেকটা অংশে সাজানো হয়েছে নিপুণ করে, মানে কতটা শখ থাকলে এরকম হয় সেটা এই ভিডিওটা প্রমাণ করে। আর তার থেকে বড় কথা, যে দিদি এই বাগান করেছে তার সম্পূর্ণটা নাকি Green Friends দেখে দেখে কোথা কোথা থেকে গাছ এনেছে এই বাগান ভরানোর জন্য, সেটা কিন্তু আপনারা কল্পনা করে পারবেন না। প্রথমে কি বাগানে এসে ভাবতে লাগে যে কোথায় কি রাখবো, কোথায় কি করব?
না, সেটা ভাবতে লাগে না, এটা হয়ে যায় অটোমেটিক।
অটোমেটিক মাথায় এসে যায়।
হ্যাঁ, এসে যায়।
আর কতদিন মোটামুটি এই বাগানটা করছেন?
এই দু বছর, দু আড়াই বছর।
দু আড়াই বছর।
হ্যাঁ
আর Green Friends দেখছেন ওরকম থেকে?
হ্যাঁ, Green Friends দেখছি লকডাউন থেকেই।
আচ্ছা, লকডাউন থেকে দেখছেন।
হ্যাঁ, তারপরে ইনডোর ছিল বালকানিতে, তারপর আস্তে আস্তে ছাদে ছড়িয়ে গেছে।
হুম হুম ভীষণ সুন্দর বাগান। এটা ত্রিপুরার কোন জায়গা দিদি?
এটা ত্রিপুরার Shibnagar Lotus Club, Lotus Club.
আচ্ছা, Shibnagar Lotus Club.
হ্যাঁ
হুম। আর এই বাগান করাকে কেন্দ্র করে বাড়ির লোক কিভাবে হেল্প করে?
হ্যাঁ, সবাই হেল্প করে।
দাদা
হ্যাঁ, ও তো খুবই হেল্প করে।
গাছ কোথা কোথা থেকে আসে?
গাছ কলকাতা থেকে আসে, দার্জিলিং থেকে আসে, কেরালার থেকেও আসে।
হুম হুম
তারপরে ঘুর যেখানেই ঘুরতে যাই সেখান থেকেই নিয়ে আসি কিছু না কিছু।
কিছু না কিছু গাছ।
হ্যাঁ
আর পুরো ফুললি সাপোর্ট দাদা করে, তাই তো?
হ্যাঁ, একদম ফুললি।
Green Friends কোন সময়টা দেখেন?
Green Friends আমি সারাদিন কাজ করার পর সন্ধেবেলা একদম দেখি, আর একদম ফ্রেশ, সারাদিনের পরিশ্রম সব দূর হয়ে যায় সঙ্গে সঙ্গে।
হুম হুম আর যখনই মনে হয় এই গাছটা অর্ডার করতে হবে, সঙ্গে সঙ্গে ফোন সঙ্গে। অ্যাকচুয়ালি কি Green Friends সত্যি সত্যি উপকার করে যারা বাগান করে?
একদম উপকার করে, হান্ড্রেড পার্সেন্ট উপকার করে।
যখন প্রথম শুনলেন ত্রিপুরা আসছি এবং আপনি শুনলেন যে আপনার বাগানে আসছি, সেটা কেমন ফিল ছিল?
এটা আমি বলে বোঝাতে পারবো না, সেটা মনে হচ্ছে এখনো আমি স্বপ্ন দেখছি যে এখনো হয়নি যে আমার বাগানে আপনি এসছেন,
মানে এখনো পুরোপুরি বিশ্বাস হয়নি, সর্বনাশ করেছে, এরপরে কি করে বিশ্বাস?
এখনো বিশ্বাস হয়নি আমার।
দারুণ ব্যাপার। দিদি বলছে এখনো বিশ্বাস হয়নি যে এসছে। তো কলকাতা প্রচুর বাগান দেখেছেন, তার মধ্যে সারা বাংলার বাগান মোটামুটি দেখেছেন।
হুম,
আমরা এটুকু বলতে পারি ত্রিপুরাতে আসার পরে আপনার এ বাগানটাও কিন্তু একটা, যারা বাগানি তাদের সকলের কাছে স্বর্গ, যে এই রকম বাগান যদি আমি করতে পারতাম, এটা কিন্তু আমাদের কাছে একটা বিরাট বড় পাওনা। চলুন আস্তে আস্তে কিছু গাছ দেখি। এটা হাইড্রেঞ্জিয়া কতদিন আগে নিয়ে এসেছেন?
এটা এক বছর হবে।
আর ফুল কি সারা বছর ফোটে কম বেশি?
সারা বছর ফোটা নেই, এই শুরু হলো আমার এখানে ফোটা শুরু হলো।
আচ্ছা, এখানে শুরু হলো তাই তো, মোটামুটি ফুটছে।
হ্যাঁ হ্যাঁ, ফুটছে।
এই গাছগুলো ম্যাক্সিমাম লোকের পাতা পুড়ে যায়, পাতা নষ্ট হয়ে যায়, কিন্তু আপনার এখানে দেখছি একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট গাছ ঠিক আছে। এটা কি অন্য ভিতরে টব আছে? না, ওটাই ফাইনাল।
না, টব নেই। হ্যাঁ, ওইটাই ফাইনাল।
এটা তো অনেক কিছু শেখার আছে বাবা, প্লাস্টিক টব, তারপরে এত সুন্দর গাছ।
হ্যাঁ, ওই জলটা কম দিতে হয়, আর আমি ওই স্প্রে করে দিই এটার মধ্যে, এটার মধ্যে স্প্রে করি।
হুম, জল স্প্রে করেন। আর এনপিকে খাবার চলে কি?
এনপিকে তো দিই না আমি, তো ভার্মি কম্পোস্ট, তারপরে নিমখোল, আর হ্যাঁ হ্যাঁ
কি খাবার দেন তাহলে? হুম, ভার্মি কম্পোস্ট, নিমখোল। আচ্ছা, আমরা একটু মাটিটা দেখে নেব, ঠিক আছে? সব গাছের মাটি এখানে মোটামুটি প্রায় একই নাকি?
একই। ওই সাকুলেন্টেরটার মধ্যে একটু ধানের খোসা হ্যাঁ বেশি দিচ্ছি।
মাটি বেশি দিচ্ছেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে একটু কম।
আর এগুলোর মধ্যে এটাও তো ধানের খোসা আছে, কম আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ আছে, কম কম।
ধানের খোসা, ভার্মি আর
হ্যাঁ, ভার্মি আর নিমখোল, তারপর একটু বালি, হ্যাঁ কোকোপিট আছে।
নিমখোল, একটু বালি, আচ্ছা কোকোপিটও আছে।
হ্যাঁ,
সুন্দর গাছ, এর থেকে ভালো গাছ আর হতেই পারে না। আর এই এই টপটাই কিন্তু ফাইনাল, দেখুন। এই নয় যে এটা কি একটাই গাছ আছে, এত ঝাড় হয়ে গেছে তাই তো?
একটাই গাছ আছে। হ্যাঁ, তো ঝাড় হয়ে গেছে।
ভীষণ সুন্দর। এদিকটা আসুন, এদিকটা আসুন। এগুলো এগুলো কি এইরকমই মাটি করা?
হ্যাঁ হ্যাঁ
শেডের ভিতরে আছে, আমি দেখাই পুরো, পুরোটাই কিন্তু শেডের ভিতরে আছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না, যথেষ্ট লাইট পড়ে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
অ্যাগ্লোনিমা লিপস্টিক,
লিপস্টিক
এটাও একটা অ্যাগ্লোনিমা, এটাও একটা অ্যাগ্লোনিমা।
লিপিটা দিয়ে দাও না, দিয়ে দেবো।
এই নয়, এ এখানে কিন্তু ব্যালকনিও আছে। তবে এই একটা দুর্দান্ত জিনিস করেছেন। এটা একই ভ্যারাইটি নাকি আলাদা আলাদা দিয়েছেন?
হ্যাঁ, না, আলাদা আলাদা ভ্যারাইটি, চারটে ভ্যারাইটি আছে একসঙ্গে দিয়ে দিয়েছি।
একসঙ্গে দিয়ে দিয়েছেন, ভীষণ ভালো। ওই গাছটার কি গ্রোথ হয়েছে। সবথেকে বড় কথা, এখানে ফিডার লিপগুলো এত ভালো আছে, আমি দেখাচ্ছি, পুরো একদম চকচকে।
এটার থেকে সব কাটিং করে এটা ওটা এটা মাদার প্ল্যান্ট, ডাল কেটে, ডাল কেটে, হ্যাঁ ডাল কেটে,
কাটিং করে মানে এমনি ডাল কেটেই হয়ে যায়। রুট হরমোন দিয়েছেন কি?
হ্যাঁ রুট হরমোন দিয়েছি,
হুম, এটা এটা থেকে কি করে করেছেন একটাও?
অনেক করেছি। ওইখানে আছে, নিচে বালকানিতে আছে, এটা আছে, সব এটা এটা থেকে একটা থেকে।
মানে একটা থেকেই? ভীষণ ভালো। বাগানে কখন আসেন?
বাগানে একটু পরপরই আসা হয়, কাজ করি ফাঁকে চলে আসি।
একটু পরপর চলে আসেন।
হ্যাঁ, একটু পরপরই চলে আসি,
জল দিতে অ্যাপ্রক্স কতক্ষণ সময় লাগে?
দু আড়াই ঘন্টা তো লাগে।
কম করে,
হ্যাঁ, কম করে।
স্বাভাবিক দু আড়াই ঘন্টা লাগবেই। নিজে হাতে যেহেতু জল দেয়, দু আড়াই ঘন্টা তো লাগবেই কম করে।
কি জবা, কি সাকুলেন্ট, কি পাতাবাহার। এখন কি চেষ্টা চলছে লাস্ট ফিনিশিংয়ে?
এখন অর্কিড আপনাকে দেখে।
ফিলোনপসিস। হ্যাঁ,
হ্যাঁ, ফেনোলপসিস, সব অর্কিড
ফিডার লিপটা দেখুন, ফিডার লিপ তো বহু বাড়িতে দেখেছি, কি গাছ এটা। আর এই গাছের মাটি দেখুন প্রায় একই, ধানের তুষ, ভার্মি কম্পোস্ট, একটু নিমখোল,
একই। হ্যাঁ, আর কোকোপিট আছে, একটু বালি আছে।
কোকোপিট, একটু বালি, একটু মানে এমনি বিল্ডিং তৈরির বালি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জায়গাটা লাউ হয়েছে কোনো সময়?
হ্যাঁ, লাউ হয়েছে শীতে।
শীতে লাউ হয়েছে।
হ্যাঁ, এটা চাল কুমড়ো।
এটা চাল কুমড়ো উঠেছে এখন।
হ্যাঁ
সুন্দর ব্যালকনি আছে, সেটাও দেখাবো এই ভিডিওতে দেখাবো। সবে স্টার্ট। দুটো জবা গাছ দেখুন, এটা কি এই লাল টকটকে জবা হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশি ভ্যারাইটি আছে।
হ্যাঁ ঠিক আছে, থাক না। আর এত সুন্দর আমাদের দেশি গাছ, কি দরকার অস্ট্রেলিয়ান জবা করার। দারুণ দারুণ দারুণ। এখানে দুটো টবে দুটো আলাদা আলাদা, তাই তো?
দুটো আলাদা আলাদা। হ্যাঁ,
অ্যাপ্রক্স কত স্কোয়ার ফিট ছাদ আপনি জানেন না? দাদাকে ডেকে নেবো।
আমি জানি না ও।
সবাই মিলে মাপযোগ নিচ্ছে দেখুন। রাজেশ দা কত বলবো? চোদ্দোশো বলি?
প্রায় চোদ্দশো পনেরোশো স্কোয়ার ফিট
বাগানটা হচ্ছে, হ্যাঁ বাড়ি অনেক বড়, চোদ্দোশো পনেরোশোর মধ্যে বাগান হচ্ছে।
একদম ঠাসা গাছে যায়, একদম একদম।
ঠাসা, ভীষণ খুশি, একদম খুশি, দেখেছেন বাগান দেখে খুশি। দিদি এই দিকটা আসুন, আমরা এই দিকটা যাই। আহ জবা দূর দূরান্ত থেকে এসছে গাছ এখানে।
হ্যাঁ হ্যাঁ,
ত্রিপুরা থেকে সেইভাবে ভালো গাছ পাওয়া মুশকিল হয়, তাই তো?
মুশকিল, খুব মুশকিল, আর পাওয়া গেলেও অনেক দাম বেশি।
আর পাওয়া গেলেও একটু দাম বেশি থাকে, অনেক দাম বেশি থাকে।
হ্যাঁ,
এটা আমি যত ভিডিও করেছি সব ভিডিওতে বলা আছে। ত্রিপুরা নার্সারিগুলো আমার উপরে রেগে যাবে এরপরে, বলবে সমর এসে সব দাম বেশি বলে দিয়ে গেছে। এটা আমি বলছি না, ত্রিপুরাবাসী জেনে গেছে তাই, তাই না? প্রচুর বোগেনভিলিয়া করেছেন, অ্যাজেলিয়া আছে, ফুলও দিচ্ছে, তাই তো?
এখানে অ্যাজেলিয়া আছে। হ্যাঁ হ্যাঁ, ফুল দিচ্ছে।
মন খারাপ হলে ঠিক হয়ে যায় এখানে এলে।
হ্যাঁ, একদম ঠিক হয়ে যায়।
সন্ধ্যার সময়ও আসেন।
সন্ধ্যার সময় আসি। আমার মা দু হাজার বাইশ সালে মারা যায়, তখন যখন আমি মানে মুড অফ থাকতো, তখন আমার ছেলে বলতো, মাম্মা তুমি Green Friends on করো, আঙ্কেলকে দেখো, তোমার মন এমনিতে ভালো হয়ে যাবে।
হুম, বাপ রে বাপ, এর থেকে আর কি পাওনা হতে পারে। ভীষণ খুশি। এইগুলো দিদি যখন ছোট নিয়ে আসেন,
একদম ছোটই এনেছি, এই এক মাস হবে।
আচ্ছা, মানে ওর মূলটা থাকলে বেঁচে যায়, তাই তো?
মূলটা থাকে। হ্যাঁ হ্যাঁ, বেঁচে যায়।
হুম, এগুলো তো একদম সাধারণ গাছ, দেখুন কত সুন্দর করে করা আছে।
হ্যাঁ একদম।
সূর্যমুখী এখন হয়ে গেছে, বীজ বসালে হয়ে যায়।
হ্যাঁ, বীজ বসালে হয়ে যায়।
সমস্ত টবগুলো রং করেছেন।
হ্যাঁ, ওই শীতে রং করা হয়, শীতের সময় রং করা হয়।
আচ্ছা, শীতের সময় রং করা হয়। শীতের সময় কি আরো ফুল গাছ করেন?
অনেক করি, এখন কম, শীতে বেশি।
আচ্ছা, এখন কম, শীতে বেশি।
হ্যাঁ হ্যাঁ
এই দুটো খুব সাধারণ গাছ, কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি ইয়ে মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গ্রাসমেট যে বলে, হ্যাঁ এটা
অরিজিনালি।
অরিজিনালি। হ্যাঁ
এবার এখানে তৈরি হচ্ছে, বাকিটা পরে ইয়ে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, স্টোর রুম এটা আমার।
স্টোর রুম, স্টোর রুম এটা দারুণ। আরো কিছু যায় এটা দেখায়। এটা কি মনে করে বসালেন?
এটা আমার ছেলে অ্যাকচুয়ালি ভুট্টা খেতে খুব পছন্দ করে, তো তার জন্য ওর জন্য বসিয়েছি।
বাহ, আচ্ছা, এটা কতদিন ধরে এটা আছে?
হ্যাঁ, দু মাস।
দু মাসে এই রূপ হয়েছে।
হ্যাঁ, বীজ বসিয়েছি।
এর কি বীজ বসিয়েছিলেন? এর আগে ভুট্টা করেছিলেন?
না করিনি, এই প্রথম।
কি মনে হলো, সহজ না?
সে একদম সহজ, কোনো যত্নই নেই,
জাস্ট বীজগুলো বসিয়েছেন,
আর কিচ্ছু কোনো কিছু দেইনি, শুধু যেই পটিং মিক্সটা আমি সব গাছের জন্য রেডি করি সেটাই আছে, এটার মধ্যে বসিয়েছি বাস।
আর সেটাই বলতে যাচ্ছিলাম। অ্যাকচুয়াল এদের এই পটিং মিক্স ছাড়া এক্সট্রা খাবার কি কি দেন?
আমি খোল পচা জলটাই দিই, আর কিছু দিই না।
ব্যাস, আর কিছু নয়। আর পটিং মিক্সটা ভালো করে করেন, খোল পচা জলটাই দেন,
হ্যাঁ হ্যাঁ, পটিং মিক্স আমি সার ওই মানে ভার্মি কম্পোস্টটা একটু বেশি দিই।
ভার্মি কম্পোস্টটা বেশি দেন, হ্যাঁ সেটা বোঝাই যাচ্ছে, খাবারটা ওর মধ্যেই থাকে।
হ্যাঁ বেশি দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সাকুলেন্ট ক্যাকটাস যেগুলো করলেন ওগুলোর এক্সট্রা ওদের কি খাবার?
ওদের আমি একটু তোমার ইও দিই, বোনমিল, বোনমিল দিই, এটাই এক্সট্রা এতটুকুই দিই, আর কিছু।
হুম হুম এটা চায়না ডল, এগুলো কোথা থেকে আনিয়েছেন?
এগুলো আমি আমার ভাসুরের নার্সারি আছে বাবা এগ্রো, এখান থেকে আনা, ছোট ছোট এনেছিলাম, বড় হয়ে গেছে।
আচ্ছা, বাহ বাহ, বড় হয়ে গেছে আর খুব তাড়াতাড়ি বাড়ে, তাই তো?
হ্যাঁ খুব তাড়াতাড়ি বাড়ে।
এখানেও তো লিপস্টিক আছে।
হ্যাঁ
আগে আমি করতাম, আমারটা ধরে রাখছে।
বাহ বাহ, এটা তো বিরাট বড় পাওনা।
হ্যাঁ, আমার শাশুড়ি মা করতো।
আগে জলপদ্ম ছিল,
হ্যাঁ, তাই একটু এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ,
জলপদ্ম ছিল, তাই তো? জলপদ্ম ছিল, আরো।
অনেক বাগান ছিল, মামনি আগে অনেক বাগান করতো, বিয়ের পরেও দেখেছি, তো এখন অসুস্থ হয় তো আর পারে না সেটা।
বাহ, হুম, যাক, আপনার এইটা কাজে লাগিয়েছে তো ভীষণ খুশি আপনি, পুরো বাড়ি জুড়ে বাগান। না, বিরাট পাওনা এটা। আর গাছগুলো দেখেছেন, এইখানে দেখুন পুরো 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 এত বড় বাগান হচ্ছে, কি ফল, কি আপনার সবজি, কি
বসেন না সজল দা, বসেন।
আগে সবেদা ছিল, গোলাপ জাম ছিল দুতলার সাথে,
প্রচুর। ও কিছুদিন পরে হয়ে যাবে সব।
লেচু গাছ ছিল, লেচু ছিল।
সব আমাদের আরেকটা বাড়িতে নিয়ে মানে যাওয়া হয়েছে, অনেক বড় বড়।
দুর্জনগর একটা বাড়িতে সে বাড়ি আছে ওইখানে নিচে, ওইগুলি গাছগুলি বড় বড় হয়ে গেল তো।
আচ্ছা, কিছু শাশুড়িরা বারণ করে আর কিছু শাশুড়ির শখ পূরণ করে বৌমা এসে, এর থেকে আর কি হতে পারে?
হ্যাঁ, আমার স্বপ্ন পূরণ করেছে।
হ্যাঁ, ওই তো ওটাই বললাম, ওটাই বললাম, কিছু শাশুড়ি বারণ করছে যে ছাদ নষ্ট হয়ে যাবে, আর এখন হ্যাঁ সেই দিদি নিজে বাগান করতো যখন, এর থেকে আর কি আছে।
না, আমার শাশুড়ি খুব সাপোর্ট করে। হ্যাঁ,
দারুণ। এগুলোর ওই কচুর মতন মূল থাকে, কচুর মতন মূল থাকে।
কচুর মতো মূল। হ্যাঁ,
আচ্ছা, এত বা এত বড় বাগান, মানে এখন আমি সব গাছে যদি ক্যামেরা ধরি দেড় দু ঘন্টা চলে যাবে, একটাও মাটির ফোঁটা কোনো গাছে নেই।
না মাটি আমি ইউজ করি না, মাটি আমি দিই না।
কোকোপিট, ধানের চিটা, বালি, নিমখোল, এই কটা মাটি, এগুলোকে মিশিয়ে রাখেন না সঙ্গে সঙ্গে সব?
হ্যাঁ, ভার্মি কম্পোস্ট, বালি, নিমখোল, হ্যাঁ এই কটা মিশিয়ে আমি রেখে দিই, তারপরে পনেরো দিন কুড়ি দিন পরে তারপরে।
হ্যাঁ, যেহেতু নিমখোলটা আছে একটু হিট হবে না।
হ্যাঁ,
এই
আমার মেয়ে ওই
তাই?
এই যে কথা বললেন, হ্যাঁ কালকে দেখা হবে।
হ্যাঁ, এই তো দেখা হবে, কালকে দেখা হবে, কালকে দেখা হবে।
হ্যাঁ
এইটা দিদি, এইগুলো গাছগুলো কোথা থেকে নিয়ে এসেছেন?
এগুলি সব আপনি যে ভিডিও করেছিলেন এই হ্যাঁ দ্বীপ অর্কিড, দ্বীপ অর্কিড, হ্যাঁ সেখান থেকে নেওয়া, নিজে গিয়েছি,
জিৎ অর্কিড, দ্বীপ অর্কিড, দ্বীপ অর্কিড। নিজে গিয়েছিলেন? বাহ, ওখানেই কলকাতায় ছিলেন তখন?
কলকাতা ছিলাম, আপনার ভিডিও দেখে সঙ্গে সঙ্গেই চলে গেছি।
হুম, যে আজকেই আনতে হবে। দারুণ। কোনো গাছ এটাতে ইয়ে করেছিলেন তাই তো, ভার্টিক্যাল গার্ডেন?
এটা শীতের মধ্যে ভার্টিক্যাল আমি শুধু পিটুনিয়া করি এটাতে, শীতে, শীতের সময়
ও আচ্ছা, শীতের সময় এই এই ভিতরে হয়ে যায়?
ওই ছাদে রেডি করে এখানে লাগিয়ে দিই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে রেডি করলেন, এখানে নিয়ে চলে আসেন, ভীষণ ভালো।
হ্যাঁ এখানে, হ্যাঁ ফ্লাওয়ারিং শুরু হয় তখন নিয়ে আসি।
হুম, চলুন আবার উপরের কিছু গাছ আছে সেগুলো আমরা দেখাই।
আমার বড় ছেলের আবার সবজির শখ,
হ্যাঁ,
হ্যাঁ
মূলা করছিল, মূলা
বাহ বাহ বাহ,
এবার ছাদে, দুতলা ছাদে শুধু মূলা।
মূলা ছাদে গাজর।
এগুলো কি ঘরে থাকে?
এগুলি না, মানে ওই পনেরো দিন কুড়ি দিন পর পর ছাদে নেই, তারপরে রোদ খাই আবার নিয়ে আসি।
হুম, আবার নিয়ে চলে আসেন, বা বাড়িতে লোকজন আসবে সেই সময় নিয়ে চলে আসলেন।
হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ তখন তখন নিয়ে আসি।
হ্যাঁ, দুর্দান্ত একটা বাগান আমরা পরিদর্শন করছি সবাই মিলে, একজন দুজন নয়, সবাই মিলে, তাই না রাজেশ দা? এটা কি গাছ?
এটা রুবি নেকলেস বলে এটাকে।
Ruby necklace.
হ্যাঁ
এ তো রোদ পায়, অসুবিধা হয় না?
কোনো অসুবিধা হয় না। এটা দার্জিলিং থেকে আনা,
এর মিডিয়া সেম?
সেম মিডিয়া। হ্যাঁ
Same media. এর কাটিং করে করেছেন কোনো সময়?
অনেক করেছি পেছনে, হ্যাঁ হয়ে যায়, কাটিং লাগালেই হয়ে যায়।
হয়ে যায়? আচ্ছা, এইটা তো একদম দুর্দান্ত একটা কনসেপ্ট।
স্ট্রিং অফ হার্টস
হ্যাঁ, আর মাঝখানে একটা সাকুলেন্ট বসিয়ে দিয়েছেন, আর ওটা তো কাটিং থেকে হয়ে যায়।
সাকুলেন্ট বসিয়ে দিয়েছি। হ্যাঁ কাটিং থেকে হয়ে যায়, সাকুলেন্টও হয়ে যায়। এই যে পাপসগুলো বেরোয় না, এটা লাগালেই হয়ে যায় আলাদা করে।
হুম, আচ্ছা আচ্ছা, আলাদা করে। এ দুটোর কি নাম আছে আলাদা?
এটা লক্ষ্মী কামাল বলে না কি বলে,
আচ্ছা, এই দুটো তো খুব ভালো গাছ করেছেন।
এক বছরের পুরনো গাছ।
হুম, লুকিয়ে আছে পাতার ভিতরে ভিতরে, কোথায় কোথায় খুঁজেও পাবেন না, এত গাছ। অনেক গাছ নিজেও করেছেন তাই তো?
হ্যাঁ
যেমন স্নেক প্ল্যান্ট তো মনে হয় নিজে সব করেছেন, নিজে সব করা।
নিজে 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 সব করেছে কাটিং। এই ক্যালাডিয়ামও করা যায় আলাদা করে।
আচ্ছা, ক্যালেডিয়ামও করা যায়।
হ্যাঁ
এই দিকটা পুরোটা হ্যাঙ্গিংয়ের জন্য রেখেছেন, শীতের সময় পুরোটা পিটুনিয়া থাকে।
হ্যাঁ এটা হ্যাঙ্গিং। শীতের সময় পিটুনিয়া, হ্যাঁ পিটুনিয়া ইমপেশন্স এগুলো থাকে।
আচ্ছা, আর গরমের সময় আবার ওই কাটিং করে করে দেন।
ওই হ্যাঁ হ্যাঁ
দুর্দান্ত একটা গাছ। এই এত ঝোপালো হলো কি করে?
এই ট্রিম করে দিয়েছিলাম, এখন তো এখনো ফুল আসেনি।
আচ্ছা, এই সাকুলেন্ট বলুন বা পাতাবাহার, এদের কীটনাশক কি লাগে?
কীটনাশক আমি শুধু নিম অয়েলটাই ইউজ করি, কারণ আমার পোষ্য আছে তো, তার জন্য কেমিক্যালটা আমি ইউজ কমই করি।
আচ্ছা, হুম, আর খাবার হিসাবে এনপিকেও দেন না?
না কিছুই দেই না।
শুধু ভার্মি কম্পোস্ট আর নিমখোল।
শুধু ভার্মি কম্পোস্ট দেন। সাকুলেন্ট ক্যাকটাস ওগুলো নিয়ে নেয়, সব নিয়ে নেয়, অসুবিধা হয় না।
হ্যাঁ, সব নিয়ে নেয়।
আর প্রথম থেকে যেভাবে তৈরি করেন সেটাই।
হ্যাঁ হ্যাঁ, পটিং মিক্সটা আমি মানে খুব রিচ করি, ওই ভার্মি কম্পোস্টটাই আমি বেশি দিই,
হ্যাঁ আচ্ছা, শীতের সময় এই বগেনভিলিয়া সব কেটে ছোট করে দিন, ছোট করে দিয়ে আরও সুন্দর গ্রোথ হয়ে যাবে।
সব ছোট করে দিই। হ্যাঁ
আম গাছ, ফল গাছ কিছু করছেন নাকি?
হ্যাঁ, আম গাছ সবে শুরু করা হলো, আপেল গাছ,
আপেল গাছ, কুল গাছটা ফল হয়?
হ্যাঁ ফল হয়, পাখি খায়।
হ্যাঁ, দাদা তো বলে দিল ম্যাক্সিমামটা পাখি খায়।
হ্যাঁ পাখি খায়।
হুম, ভীষণ সুন্দর, সব মিলিয়ে অসাধারণ একটা বাগান আমরা দেখলাম। আপনার নাম বলুন এবারে শেষে।
আমার নাম অর্পিতা।
খুশি হলেন আজকে, তাই তো?
হ্যাঁ, খুব খুশি, খুশি বলে বোঝাতে পারবো না।
যারা আচ্ছা, কোনো সময় ভাবেননি যে এত ভিডিও করে নিশ্চয়ই ত্রিপুরা আসবে কোনো সময়?
হ্যাঁ, এটা বিশ্বাস ছিল আমার, পূর্ণ হয়ে গেল।
আজকে পূর্ণ হয়ে গেল। বহু বাগান রাজেশ দা এই লাস্ট চার দিন ধরে আমরা ঘুরছি, এখন একটা দিন বাকি আছে, ঘুরবো। এই বাগান আপনার কেমন লাগলো একজন ত্রিপুরাবাসী হয়ে?
এই বাগানটা আমার বাড়ির খুব কাছে, আমি রোজ এখান দিয়ে যাওয়া আসা করি, কিন্তু এইরকম একটা গুপ্তধন এখানে লুকিয়ে আছে আমি বুঝতে পারিনি কখনো।
হুম,
আমি এত বড় বাগানি, মানে এত ভালোবাসি বাগানকে, এত ভালোবাসি, তারপরও আমি বুঝতে পারিনি যে এখানে একটা গুপ্তধন লুকিয়েছিল।
প্রকাশ, হুম, আর সেটা প্রকাশ পেল Green Friends আসাতে।
সত্যি একদম Green Friends. মানে কাল রাতে আমাদের মিট আপের পরই দিদি ফোন করলো যে আসুন না, আসুন না।
হুম হুম,
আমরা যদি না আসতাম সাংঘাতিক কিছু মিস করতাম, একদম সাংঘাতিক কিছু,
একদমই তাই, একদম তাই, একদম সার্থক আমাদের ত্রিপুরা আসা, এরকম একটা ছাদ পাওয়া, আর নিজে আড়াই ঘন্টা তিন ঘন্টা জল দেয়,
একদম সার্থক। দারুণ দারুণ জল দেয় সত্যি, মানে দিদিকে হ্যাটস অফ।
আর আর এক ফোঁটা এক ফোঁটা মাটি নেই।
মাটি নেই,
মানে অনেকে মাটির জন্য খোঁজ করে, মাটি পাওয়া যায় না, বাট মাটি না থাকলেও এখানে যে বাগান এত সুন্দর করে করা হচ্ছে, আর সব কিছু কি দেওয়া আছে দেখাই যাচ্ছে।
খোঁজ করে, ঠিকই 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 ঠিকই, সব কিছু দেখাই যাচ্ছে একদম, এখানে লোকানো কিছু নেই, সবই দেখা যাচ্ছে কি আছে না আছে, সত্যি।
একদমই। চলুন এরপরে আমরা আজকে উদয়পুর চলে যাব, তারপর আরও ভিডিও দেখতে পাবেন আপনারা সকলে। অসংখ্য ধন্যবাদ দিদিকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে যারা ষোলো মিনিট ধরে এই ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর স্বপ্নের বাগান তৈরি করুন। হ্যাঁ, অবশ্যই আপনার স্বপ্নের বাগান Green Friends আছে, সকলের কাছে তুলে ধরবে, তখন আপনারও ভালো লাগবে।